Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি এই বিছানার সামনে চা খেতে আসছি, কিন্তু আইসা দেখি দোকান নেই, দোকানগুলো উঠাইয়ে দিতেছে।
ঢাকেশ্বরীর দিকে যান।
কত দূর থেকে আসলাম চা খেতে, আইসা দেখি দোকানই নেই, সবগুলো দোকান উঠাইয়ে দিছে। এখানে অনেকগুলো দোকান ছিল, বাট দোকানগুলো উঠাইয়ে দিছে। দেখা যাক কোথায় চা খাওয়া যায়। ভাই চা খাইতে আইছিলাম ভাই, বুঝছেন? এই বড় ভাই, হ্যালো, চা খাইতে আইছিলাম, কিন্তু আইসা থেকে দোকান ভাই বন্ধ। এখন ভাই চা কোথায় পাবো ভালো চা ভাই? হ্যাঁ, আর কি কত দূর থেকে চা খেতে আসছি?
কোথা থেকে ভাই আসছেন?
এই যে ভাই লালবাগ থেকে আসছিলাম, বাট চা পাচ্ছি না, বুঝছেন? এখানে দোকানগুলো না উঠিয়ে দিল। আসেন ভাই আমরা চা খাই, সমস্যা নেই, আমরা চা খাই, চলেন চলেন চলেন। আজকে ভাইকে পাইছি, ভাইকে নিয়ে চা খেতে যাব আমরা। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাই আজকে অর্ডার কয়টা মারছেন? একটা? ও লেট করে নামছেন না ভাই?
কামটা কি হয়েছে? ওর কামটা হয়েছে নি?
বিবেক জাগো না, সামনে আসেন, সামনে আসেন। হ্যাঁ আমার ভাই এখানে না অনেকগুলো দোকান ছিল, উঠাই দেওয়ার কারণ কি ভাই?
বিকালে বসে ভাই, উঠাই নাই তো, বিকালে বসবে।
বিকেলে বসবে? হ্যাঁ উঠাইয়ে দিচ্ছে। যে এখানে অনেকগুলো দোকান ছিল। কত দূর থেকে ভাই জার্নি করে হেঁটে হেঁটে আসলাম চা খাবো, বাট এখানে একটা রং চা বানাচ্ছে লোক, মানে ভালো চা, বুঝছেন? অবশেষে অবশেষে চার দোকান পেলাম একটু হেঁটে। ভাই একটা চিনি কম হবে হ্যাঁ ভাই?
হ্যাঁ, আদা লেবু লং নাই।
এখন সবই ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মূল কথা। অবশেষে হাতে চা পেলাম। দেখ অনেকটা গরম লাগতেছে, বাট কিন্তু চাটা ভালো হয়েছে। ভাই চাটা কেমন ভাই? অস্থির না ভাই? যাক মনটা ভরে গেল, অনেকটা লং হেঁটে আসছি, বাট চাটা খেয়ে মনটা ভরে গেছে। রেডি ভাই, এত দূর থেকে আসলেন হাইটে ভাই চা খাইতে, ভাই চাটা খেয়ে ভাই কেমন লাগতেছে ভাই?
ভাই এত দূর থেকে যে আসছি, হ্যাঁ চাটা খেয়ে কিন্তু আমার যে কষ্ট, সেই কষ্ট কিন্তু মুছে গেছে ভাই, মনটা ভরে গেছে ভাই, লস নাই।
ও আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই ভালো হলো ভাই, এত দূর থেকে ভাই জার্নি করে হাইটে আইসা ভাই চাটা খেয়ে ভাই মনটা ভরে গেছে, এটাই ভালো লাগলো ভাই।
হ্যাঁ
ভাইয়ের নাকি অর্ডার বলে রেডি। ভাই অর্ডার কোন কোন ইতে পড়ছে রেস্টুরেন্টে?
ডার্ক হাউস ভাই, ডার্ক হাউস, ডার্ক হাউস।
হ্যাঁ, ও ডার্ক হাউস, তাই ওখানে অর্ডার মারতে যাবেন এখন?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই চল তাহলে গেলাম।
তা চলেন যাই, আমিও যাই আপনার সাথে। হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ, অবশেষে চা খাওয়া শেষ, আমার ভাই চলে যাচ্ছে। ভাই আপনার নাম কি?
রফিক ভাই।
রফিক। আচ্ছা রফিক ভাই এখন চলে যাবে অর্ডার মারতে। অবশ্যই ভাই আবার দেখা হবে।
ওকে ভাই, ফুটকাটে আসবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। অবশেষে ভাই চলে গেল। আলহামদুলিল্লাহ চাটা খেয়ে ভালোই লাগলো।
ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আশা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।